বাবরে, এই শোনো আর এই না শোনো, এই পরিমাণের বেচগুলোর কি মুখ, বাবরে বাপ, একে ধকর ধকর হকর হকর করিয়ে একে দাঁত রাতিতে কাটপা ধরছি, এত মুখ, বাবরে বাপ। কাই হে কাই ওটি
শোনে ভাই,
কাই বাস কাটে কাই কে আমাক লাগে তোমাক না লাগে?
তোমাকে
কাটো কাটো কাটো।
বাইরে শোনে কা।
আর কন কে চিনলুম জানেন না? ইহ বাপরে, কিসের মাথা তুলছো দেখেন না? ওই দেখো পাশের পপত কারবা বাঁশ কাটছে চোর করিয়ে। কেন চোর করে বাঁশ কাটা খায়? হ্যাঁ হ্যাঁ, আমাক লাগে ওনাক না লাগে, ওই জন্য কইচুম কাটো। কে কইচুম জানিস? ওই বারো বছরে গেছুম, কার বাড়ি আরো গেছুম, কোনে গেলে নুসলামের মাইয়েটা, ওই নুসলাম আর বাড়ি গেছুম। তা নুসলামের মাইয়ে কয়, হে হে শোনে কা, তুই না আমার তে আসিস না, আর বারো বছরে আসিল, আর বারো বছরে যখন আসিল তা বসে বসে কোটে জায়গা দিল জানিস? কোটে জায়গা দিচ্ছে জানিস?
এ উপরে বাইরে
এ অধরা গোলাম,
এ কবি তো কসন কবি।
হ্যালো আয় বেছাড়া বাপ চলুটে নাক ডাক্তার বাড়ি ফেলাল খাবারটা
হ্যাঁ এই ঠিক করি এত তোর আবার নজর খালি। দেখ তো মোর কোটে কি উঠে ওঠে হইলে তো কভার করছো।
তা কষ্ট কইছে কাপড় তুলিস কেন তা?
দেখ তো কাপড় তুলিয়ে যদি একটা কথা ঝগড়া না করলাম বেটি আমার গ্যাবারি ঠিকঠাক উঠে থাকে।
তাই না নাও তুই হলো সাদা ঘরের মাইয়ে, তোর কাছে আমার চলো।
হ্যাঁ এটা কোন যে ওই যে নুর ইসলামের মাইয়ের কথা।
হ্যাঁ
তা নুর ইসলামের মাইয়ে মুখ বসে দিল যে পোয়ার গো খুঁটি খুঁটি মানে ঘরের খুঁটি, ঘরের খুঁটির করে দিল কয় পিড়ি এখান নিয়ে বস।
হ্যাঁ
তা প্রশ্ন যে খালি বসছ একে ঘরটা গুড়মুট তুড়মুট করে ভাঙিয়ে মোর গাত পড়ছে।
হ্যাঁ ও তোর কাছে পড়ি
যে কোনে মোর হজত গজত বেচছ বা একে ধুসনুস করে ফেলে দিয়ে উঠছ। হ্যাঁ হ্যাঁ, একটা ঘুষ নুস করে ফেলে দিয়ে উঠিয়ে বসল।
আরে দিছিস
ওই জন্যে কম
তুই তুই আর বড় ঘাস কোনদিন গেল কেতে
তাই নুর ইসলামের মাইয়ে কত অতি অতি। শোন কি কম তাই যে নিয়ে টংরি কইল, ওই জন্য কম এই নুর ইসলাম তো সারাদিন খালি গান করি গান করি বেড়ায়।
হ্যাঁ
হ্যাঁ, তোর ঘরে তো খুঁটি নাই, তুই মোর বাড়ি যাবার না পাস, যে মোর বাড়ি যে ওই যে মোর বাসের থোবাচি কয়টা লাগে কয়টা নেই, মোর থোপত বাঁশ পাখি চুন চুনিয়ে লাগছি।
হ্যাঁ
হ্যাঁ,
হয়তো তা দিলু হয় কয়টা?
ওই জন্য বলছি তো আমার লাগে তোমার না লাগে কাটো, তাও বাড়ি ভালো করো।
হ্যাঁ বাড়ি ভালো করো।
মোর রাজ্য থাকলে সবাই ভালো।
হ্যাঁ
দেখো অধিকার।
সোনিকা বাই।
আর কাইবেন তোর ডাকার নেছে ভিড়।
ইস, বাবরে বাপ, কি কং আর কি না কং রে গোলা।
হ্যাঁ কি হয়েছে?
ইস, এই ইলিয়াসের মাইয়া,
এই
এই কয়দিন করছো বাছুর বান্ধি তো, এই যে চায়না ধানের বিছনগুলো যে মোর খাবার হচ্ছে, হ্যাঁ কি গাড়ি চায়না ধান গানা খাবার নয়, মোর বিছনগুলো যে খাবার হচ্ছে, ফক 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 করে খাবার হচ্ছে। বাপরে বাপ, কোনা টোনা সবগুলো ছাড়ি দিচ্ছেন। এলে তোমার ভাতারের জবাব, মোর ভাতারের জবাব। হ্যাঁ, এলে মোর ভাতারের বই সকাল বান্ধি রাখবেন। ইহ, বাপরে বাপ, এই যে এলাই কোন এলাই দেখো নেসকাটটা যদি আছে না বুড়ি মারার বাচ্চাগুলো হচ্ছে নেসকাটটা, হে এত নেসকাটটা বুড়ি মারার বাচ্চাগুলো।
আয় গাল বাড়ি সে তো ডাঙাইবে ধরে।
কাই ডাঙায় কাই বুড়ি মারার বাচ্চা সবগুলো এসে মোর সাথে ঝগড়া করে দম নাই।
আর বুড়ি মারি বেচাও আর বুড়ি মারি বাপ রে বাপ, কাপড় নামাও কাপড় নামাও,
হ্যাঁ, তোর নজর ভাল নয়,
কাপড় তোল দিস কেন?
যা পড়তো খেয়ে পড়িন।
ওই কাপড় তোল দে, তা তোল দিস আর তোল দে।
হ্যাঁ, পারবাটি এটা ওই তোকে যে কচম হাঁসগুলো ঢাকি থুবু, হ্যাঁ এই যেমন নদীর মাছগুলো যে খাবার হচ্ছে হাঁসগুলো, হ্যাঁ বাপরে বাপ, যতক্ষণে মোর নদীর মাছ ততক্ষণে বসে এই বুড়িগুলো বাস। এই তোমার হাঁস কি করো, ওই যে চড়াইও ছাড়ি দিচ্ছি। যেদিন আমার মন্দির ঘর চড়াই ঢোকে আজকে তোমার দেখেন আজকে দেখো আগো যদি কাইবা মুখ ফিট দেখাইছি নাকি ওদি আগত আসো না। আইয়া মা টাকাই হে।